শুধু হুজুরের কথাতে গেলেই হবে না। এবার আহলে হাদিসদের পরিবারে আসি। আপনারা মনে করেছেন শুধু হুজুরেরাই আর হানাফিরাই শিরক বেদাত করে, তাই না? যে কথা বোঝেননি? আমরা সবাই মনে করি যে শুধু ওই তিন নম্বর শ্রেণীর পচা যারা হানাফি তারাই শুধু শিরক আর বেদাত করে, আহলে হাদিস পরিবারে বেদাত করে না, শিরক করে না। না করে? দেখেন করে কিনা দেখাচ্ছি। ওই যে আপনার বিবাহ হবে, বিবাহ বিয়ে হবে, তো আপনার মা আপনাকে বলছে, আব্দুর রহমান হাতে একটা পেরেক নিয়ে বেড়ায় বেটা, তাহলে জিনে ভূতে ধরতে পারবে না। কথা মনে হয় ভুল হয়ে গেল নাকি? ঘটে এরকম? পেরেক বুঝলেন কি? কাঁটা, কাঁটা। যদি কাঁটা না থাকে বেটা, তাহলে কাজলতি নিয়ে বেড়ায় বেটা, জিনে ধরবে না। কাজলতি বোঝেন কি? বলেন কোথায় নীতি কোথায় গিয়ে ঠেকেছে? আর আপনার স্ত্রী বলছে যে হাতে যদি পেরেক থাকে তাহলে জিনে ধরতে পারেন। আচ্ছা, আশ্চর্যের বিষয়, আপনাদের বাড়ি ঘর গলা তৈরি আছে, জানালাগুলো তৈরি আছে লোহা দিয়ে তৈরি না প্লাস্টিক দিয়ে তৈরি? কি দিয়ে তৈরি জানালাগুলো? লোহা দিয়ে তৈরি। তো লোহা থাকলে যদি জিন নাই ঢুকতে পারে, তো আপনার স্ত্রীকে কালকে জিনে ধরেছিল কেন বাড়িতে? কথা বুঝতে পারেননি? তাহলে আপনার স্ত্রীকে জিনে ধরলো কেন? তার মানে বোঝা যাচ্ছে যে মানুষের মাথাতে ব্রেন মস্তিষ্ক কিছুই কাজ করে না, যা আছে সব গোবর ভরা। তাই তো বলছে লোহা নাকি জিনকে বাঁচাতে পারে, অথচ জিন থেকে বাঁচাতে পারে কে? আল্লাহ। এই বিশ্বাস নিয়ে আল্লাহকে বলা লাগবে, আল্লাহ বদ জিনের অনিষ্ট থেকে তোমার কাছে আমি রক্ষা চাইছি, শয়তানের অনিষ্ট হতে রক্ষা চাইছি, মাবুদ তুমি আমাদেরকে এই খারাপ জিন শয়তান হতে রক্ষা করো, আমাদেরকে পরিত্রাণ দান করো। এইভাবে কার কাছে দোয়া করা লাগবে? আল্লাহর কাছে দোয়া করা লাগবে। একটু
ছোট খেড়িয়া আব্দুল গাফফার মারা গেছে, আঠারো দিন হলো, ওর মেয়ে দান করেছে, মেয়ের লেগে।
কতটা শোনা এটা? পাঁচ আনা। পাঁচ আনা স্বর্ণ দান করেছেন ওনার মায়ের জন্যে, ওনার আম্মু মারা গেছেন। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, হে আল্লাহ তুমি ওনার আম্মু আম্মুকে জান্নাতুল ফেরদাউস দান করো, সকলে বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। সম্মানিত মুরব্বী সাহেব, বলছিলাম যে যদি কোনো মানুষ এতটুকু কথা গোপন করে রাখে তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। একটু আপনাকে দেখাচ্ছি, আমি দেখাচ্ছিলাম আহলে হাদিসদের পরিবারের শিরক বিদাত চলে কিনা। এবার আপনাকে বলি, দেখুন আপনার পরিবারে এখন পর্যন্ত হাতে তাবিজ আছে, এটা আমি আশা করি। তাবিজ নেই? তাবিজ তো হাতে তো আছে আছে। বড় বড় মুরব্বী সাহেবদের কোমর দিকে লক্ষ্য করলে দেখা যায় কালো ধাগা বাঁধা আছে কোমরে। কালো ধাগা কি করবে আপনার বলেন?
কি করবে কালো ধাগা? শুধু তিন নম্বর শ্রেণীর পচা হানাফিদেরকে দোষ দিচ্ছেন কেন আপনি? শুধু পচা হানাফিদেরকে দোষ দিচ্ছেন কেন যে শুধু পচা হানাফিরা শিরক করে? শুধু তারাই কি শিরক করে? জি না, সারা পৃথিবীর প্রায় মানুষই শিরক করে। এরা বোঝে না শিরক কাকে বলে, শিরক কাকে বলে এটা বোঝে না। একটু আমার দিকে তাকান, এই পাঁচশো টাকার নোটটা মনে করেন আমার কাছে একটা গ্লাস আছে, গ্লাস। জনাব বোতলটা দেন তো আমাকে একটু, একটা দেন, এক যে কোনো একটা দেন। আমার দিকে তাকান, ওই দিক দিয়ে এসে টাকাগুলো দিবেন। একটু আমার দিকে তাকান, এই বোতলটা বা এই বোতলটাকে মনে করেন গ্লাস। তো আপনার স্ত্রীর হাতে গ্লাসটা ছিল সকালবেলা, তো গ্লাসটা নিয়ে যেতে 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 এভাবে পড়ে গেছে হাত থেকে আপনার স্ত্রীর। তখন আপনার স্ত্রী বলছে, আজকে আমাদের বাড়ি কুটুম আসতে পারে গো। ঘটনা কি সত্য? কথা মেলে কি? কথা মিলছে আমার? এটা কি শিরক নয়? বলেন, গ্লাস কিভাবে বলে দিল যে কুটুম আমাদের বাড়ি আসবে? এগুলো আহলে হাদিস পরিবারে চলে না? চলে না? প্রায় পরিবারে চলে। আরো দেখাচ্ছি দেখুন, ওই সকালবেলা যখন দেখবেন কাক বাড়ির ছাদের উপরে কিংবা বাঁশের আগালে কা কা করে চেঁচাচ্ছে, তখন আপনার স্ত্রী বলছে আজকে কোনো দুর্ঘটনা নিশ্চয় ঘটবে। কথা মিলছে কি? এগুলো আহলে হাদিস পরিবারে চলে না? শুধু হানাফিদের দুর্নাম করেন কেন আপনি? আহলে হাদিস আহলে হাদিস পরিবারে ওই শিরক চলে, এই আহলে হাদিস পরিবারের শিরক চলে, নিজেকে আহলে হাদিস দাবি করেন। আহলে হাদিস তো তারাই যারা শিরকের মুখে লাথি মেরে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, তারাই আহলে হাদিস। আহলে হাদিস তো তারাই যারা শিরকের মুখে লাথি মেরে একবারে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, তারাই আহলে হাদিস। বেদাত কোনদিন আশ্রয় পাবে না, শিরক কোনদিন আহলে হাদিস পরিবার আশ্রয় পাবে না। এই প্রথাকে, এই নীতিকে যেদিন আহলে হাদিস পরিবারের লোক লাথি মেরে দিতে পারবে, তারাই সেদিন মূলত প্রকৃত আহলে হাদিস হবে। তার আগে প্রকৃত আহলে হাদিস হবে না।
আসসালামু আলাইকুম। যিনাদের খাওয়ার প্রয়োজন আছে, এখন বর্তমানে ছেলেমেয়ের খাওয়ার মানে ফাঁকা আছে, যিনার খাওয়ার প্রয়োজন আছে, তিনার এদিকে থেকে আর কি খাওয়া করেন।
সম্মানিত দিনী ভাই ও বোন, বলছিলাম যে আহলে হাদিস পরিবারও শিরক এবং বেদাত অনেক লিপ্ত হয়ে আছে, ঢুকে আছে। তাই অনুরোধ করে বলছি যে পরিবারে যত শিরক এবং বেদাত আছে, এই শিরক এবং বেদাতকে লাথি মেরে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে। অন্তত আহলে হাদিসদের পরিবারে শিরক এবং বেদাত থাকতে পারে না। অন্তত আহলে হাদিসদের পরিবারে শিরক এবং বেদাত থাকতে পারে না।